জেলা শাসকের পর এবার পূর্ব মেদিনীপুরে পুলিশ সুপার বদল হলো। ভোট মিটতেই পূর্ব মেদিনীপুরে পুলিশ সুপার বদল করা হলো। সৌম্যদীপ ভট্টাচার্যের বদলে পূর্ব মেদিনীপুরের এসপি হলেন অমিত বর্মা। কথা বলবো আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তীর সঙ্গে। বিটন, কি খবর রয়েছে?
দেখো বৃষ্টি, যেটা রাজ্য প্রশাসন সূত্রে আমরা জানতে পেরেছি যে সেটা হচ্ছে যে পূর্ব মেদিনীপুর যিনি পুলিশ সুপার ছিলেন সৌম্যদীপ ভট্টাচার্য, তাকে সরিয়ে কিন্তু অমিত বর্মা তাকে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার করা হয়েছে। এবং এই সৌম্যদীপ ভট্টাচার্য মাত্র বছর খানেক আগে পঞ্চায়েত ভোটের পরেই কিন্তু তিনি পূর্ব মেদিনীপুরে কাজে যোগ দিয়েছিলেন। এবং যেটা রাজ্য প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে এটা রুটিন বদলি, কিন্তু রাজনৈতিক মহলের একটি সূত্র মনে করছে যে এই যে সদ্য সমাপ্ত যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে তুমি জানো যে পূর্ব মেদিনীপুর জেলা যে দুটি লোকসভা আসন রয়েছে, কাঁথি এবং তমলুক, সেই দুটি কেন্দ্রেই হারি হয়েছে কিন্তু রাজ্যের শাসক দলে। ফলে সেই জন্য কি পুলিশ সুপার বদলি, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন তারা তুলছেন। যদিও রাজ্য প্রশাসন সূত্রে যেটা খবর যে এটা রুটিন বদলি, এর সঙ্গে রাজনৈতিকভাবে কোনো যোগ নেই। বৃষ্টি।
ধন্যবাদ বিটন।
গরমে হাঁসফাঁস যখন দক্ষিণবঙ্গ একেবারে চাতক পাখির মতো বৃষ্টির আশায়, তখনই দুর্গাপুরের ছবি আপনাদের সামনে রেখেছি। খানিকটা হলেও স্বস্তি মিলেছে সাময়িক বৃষ্টিতে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই বলেছে যে বৃহস্পতিবার শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুর্গাপুরে বেশ ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি লক্ষিত হচ্ছে।
মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হচ্ছেন সুপ্তি পাণ্ডে। প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে তৃণমূলের প্রার্থী হচ্ছেন, সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। আর ঠিক কি জানা যাচ্ছে তৃণমূল সূত্রে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের সঙ্গে। আশাবুল, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আর ঠিক কোন বিষয়ে কথা বলেছেন? সুপ্তি পাণ্ডে তিনি তৃণমূলের প্রার্থী হচ্ছেন মানিকতলা বিধানসভা উপনির্বাচনে, আর কি বলেছেন তিনি?
দেখো, আজকে মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় পর্যায়ের বৈঠক ডেকেছিলেন। প্রথম পর্যায়ের বৈঠক গতকাল হয়েছিল এবং গতকালের বৈঠকে উত্তর কলকাতার চার নেতা অতীন ঘোষ, কুণাল ঘোষ, স্বপন সমাদ্দার এবং পরেশ পাল উপস্থিত ছিলেন। আজকে এই চারজন নেতার মধ্যে তিনজন উপস্থিত ছিলেন, পরেশ পাল ছিলেন না শারীরিক অসুস্থতার কারণে। এবং মানিকতলা বিধানসভার মধ্যে যে সমস্ত কাউন্সিলররা পড়েন তাদেরও ডাকা হয়েছিল বৈঠকে এবং সেখানে সুপ্তি পাণ্ডের নাম চূড়ান্ত হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। ফলে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে তিনি মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হতে চলেছেন এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষকে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রের আহ্বায়ক করেছেন এবং অনিন্দ্য রাউত তাকে মানিকতলা বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন তার চিফ ইলেকশন এজেন্ট করা হয়েছে। তুমি জানো যে শ্রেয়া পান্ডের নাম বহুদিন থেকে জল্পনার মধ্যে ছিল, কিন্তু শ্রেয়া পান্ডে নিয়ে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়েরই আপত্তি ছিল এবং তাছাড়াও উত্তর কলকাতার যেসব নেতৃবৃন্দকে ডেকেছিলেন তিনি, তাদেরও আপত্তি ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় শ্রেয়া সুপ্তি পান্ডেকেই চাইছিলেন বহুদিন থেকে, রাজনৈতিক মহল থেকে সে খবর আমরা পাচ্ছিলাম। এবং অবশেষে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এবং অধিকাংশ যে উত্তর কলকাতার নেতারা তারা সুপ্তি পান্ডেকেই চাইছিলেন প্রার্থী হিসাবে।